জানিয়ে দেব বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ট্রেড ইউনিয়ন করার শর্ত শিথিল সহ শ্রম অধিকারের এগারো দফার বাস্তবায়ন চায় যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দেব দেশি বিদেশি অংশীজন সবার একই প্রশ্ন, নির্বাচন কবে বলেন আমির খসরু। নির্বাচন কবে সে ঘোষণা হবে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, বাকিদের কথা ব্যক্তিগত বলেন প্রেস উইং। এবার জানিয়ে দিব রাজধানীতে সংঘর্ষে জড়ালো আটত্রিশ কলেজের শিক্ষার্থী। আরও জানিয়ে দিব রাজনৈতিক নেতৃত্বের পরিবর্তনেও ঢাকার সঙ্গে থাকার বার্তা জাপানের। সর্বশেষ সংবাদে জানিয়ে দিব নতুন নির্বাচন কমিশন প্রত্যাখ্যান জাতীয় নাগরিক কমিটির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। সংবাদটি কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। বাংলাদেশের শ্রম অধিকার সংক্রান্ত এগারো দফা দ্রুত বাস্তবায়ন চায় যুক্তরাষ্ট্র। এসব দফা বাস্তবায়ন হলে যুক্তরাষ্ট্রের বাজারে অগ্রাধিকার বাণিজ্য সুবিধাও জিএসপি পাওয়া যাবে। আজ রোববার ঢাকায় সচিবালয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের আন্তর্জাতিক শ্রম বিষয়ক বিশেষ প্রতিনিধি সফররত কেলি অ্যাম্পে রদ্রিগেজের নেতৃত্বে বিশ সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গে অনুষ্ঠিত বৈঠক শেষে সাংবাদিকদের এমন আশাবাদের কথা শোনান বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। এ সময় বাণিজ্য সচিব মোহাং সেলিম উদ্দিন উপস্থিত ছিলেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, আমরা কত দ্রুত সময় অধিকারের এই এগারো দফা বাস্তবায়ন করতে পারি সেটা নিয়ে মূলত আলোচনা হয়েছে। এগুলো করতে পারলে আমরা অবশ্যই জিএসপি সুবিধা পাবো। বৈঠক সূত্রে জানা গেছে, যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলটি আলোচনায় ট্রেড ইউনিয়ন করার অধিকারের বিষয়ে জোর দেয়। এসব অধিকার এখনও আছে, তবে বিপরীতে রয়েছে নানা শর্ত। যুক্তরাষ্ট্র চায় শর্তগুলো শিথিল করা হোক। অন্যদিকে বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে এসব দফা বাস্তবায়নে প্রতিনিধি দলকে আশ্বাস দেওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে গত এপ্রিলে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির দক্ষিণ ও মধ্য এশিয়া অঞ্চলের একটি দল বাংলাদেশের শ্রম অধিকার পরিস্থিতির উন্নয়নে বাণিজ্য মন্ত্রণালয়কে একটি কর্মপরিকল্পনা জানিয়ে যায়। ওই পরিকল্পনায় মোটা দাগে এগারোটি বিষয়ে গুরুত্ব দেওয়া হয়। bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ঢাকায় নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেনের সাক্ষাতের সময় রোহিঙ্গা সমস্যার সমাধানে সহযোগিতার বিষয়ে আলোচনা প্রাধান্য পেয়েছে। তবে বাংলাদেশের নির্বাচন ও রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে বলে জানা গেছে। আজ রোববার বিকেলে রাজধানীর গুলশানে bnp চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাক্ষাতের সময় মির্জা ফখরুলের সঙ্গে ছিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। তাদের বৈঠক চলে প্রায় এক ঘন্টা। বৈঠকের পর সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, সবাই জানতে চাচ্ছে নির্বাচনের রোডম্যাপ কি, কবে নির্বাচন হবে। দেশি বিদেশি স্টেক হোল্ডাররা সবাই তো অপেক্ষা করছে। আমরা আশা করি সরকার জনগণের প্রত্যাশা পূরণে সফল হবে।
একটা সুষ্ঠু নির্বাচনের দিকে তারা যত দ্রুত সম্ভব এগিয়ে যাবে, আগামী দিনে সেটাই প্রত্যাশা থাকবে। bnpর এই নেতা আরও বলেন, বাংলাদেশের বিষয়ে সবার একই প্রশ্ন, নির্বাচন কবে? সেই প্রশ্নের আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা সবসময় বলি যে যারা স্টেক হোল্ডার আছে তারা অপেক্ষা করছে একটি নির্বাচিত সরকার আসার পরে তাদের সিদ্ধান্তগুলো তারা নেবে। তাদেরও সে আগ্রহ আছে, তারা জানতে চাচ্ছে কবে নির্বাচন হবে। আগামী নির্বাচন কবে হবে তা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হবে। এ নিয়ে বাকিরা যারা কথা বলছেন সেগুলো তাদের ব্যক্তিগত মতামত। এ কথা বলেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। আজ রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর কথা বলেন। সাংবাদিকদের প্রশ্ন ছিল, নির্বাচন কমিশন গঠিত হয়েছে, এখন মানুষের জানার আগ্রহ কবে নির্বাচন হতে পারে। এর মধ্যে একজন উপদেষ্টা লন্ডনে এক অনুষ্ঠানে বলেছেন দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝিতে নির্বাচন হতে পারে, যা গণমাধ্যমে এসেছে। আসলে নির্বাচন কবে হতে পারে? এ প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বলেন, এখন পর্যন্ত প্রধান উপদেষ্টা বা তার দপ্তর থেকে নির্বাচনের কোনো তারিখ দেওয়া হয়নি। নির্বাচনের তারিখ তিনি ঘোষণা দিবেন এবং তার পক্ষ থেকে দেওয়া হবে। বাকি যারা বলছেন তা নিজেদের মতামত। আরেক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার আরেক উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার বলেন, প্রত্যেকে তার মতামত দিতে পারেন, কিন্তু সরকার নির্বাচন কমিশন গঠন করেছে সম্পূর্ণ আইন মেনে। আজাদ মজুমদার বলেন, গুম কমিশন সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিবেদনে প্রকাশ করেনি বা জমা দেয়নি। কিছুদিন আগে প্রধান উপদেষ্টা সহ আরও কয়েকজন উপদেষ্টা মিলে গুম কমিশনের সদস্যদের সঙ্গে বৈঠক করেছেন। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের ছাত্র মৃত্যুর ঘটনায় Dhaka National Medical College Institute হাসপাতাল, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল সরকারি কলেজে হামলা ও ব্যাপক ভাঙচুর চালিয়েছে রাজধানীর পঁয়ত্রিশটি কলেজের শিক্ষার্থীরা। এ ঘটনায় সাংবাদিক সহ বিশ জন আহত হয়েছেন। আজ রবিবার দুপুর থেকে কয়েক দফায় সংঘর্ষ হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, আজ দুপুর একটার পর রাজধানীর প্রায় পঁয়ত্রিশটি কলেজের শিক্ষার্থীরা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনের ফটক অবরোধ করে গেট ও নেমপ্লেট ভাঙচুর করে ভেতরে প্রবেশ করে। পরে তারা সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের ভেতরে প্রবেশ করে হামলা ভাঙচুর করেন। এ সময় সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজের দিক থেকে কিছু শিক্ষার্থী লাঠি সোঁটা নিয়ে এগিয়ে আসলে আন্দোলনরত শিক্ষার্থীরা ধাওয়া দিয়ে সোহরাওয়ার্দী কলেজের দিকে যায়। এ সময় উভয় পাশ থেকে ইটপাটকেল নিক্ষেপে শিক্ষার্থীরা আহত হন। জানা গেছে, ডেঙ্গু আক্রান্ত হয়ে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের ছাত্র অভিজিৎ হালদার গত ষোলোই নভেম্বর সকালে Dhaka National Medical College Institute হাসপাতালে ভর্তি হয়। গত আঠারোই নভেম্বর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সে মারা যায়। অভিজিৎ ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থী ছিল। তার মৃত্যুকে কেন্দ্র করে গত বিশ ও একুশে নভেম্বর হাসপাতাল অবরোধ করে শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, ওই দুই দিন ন্যাশনাল মেডিকেলের পক্ষ নিয়ে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থী ও দুই কলেজের ছাত্র দলের নেতাকর্মীরা তাদের উপর আক্রমণ করেছে।
রাজনৈতিক নেতৃত্বের পরিবর্তন হলেও বাংলাদেশের সঙ্গে জাপান কাজ চালিয়ে যাবে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত ইউ আমা কিমিনোরি। রবিবার কুমিল্লার ময়নামতি ওয়ার সিমেট্রি থেকে জাপানি সৈনিকদের দেহাবশেষ সরিয়ে নেওয়ার অগ্রগতি নিয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে ঢাকার জাপান দূতাবাস। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কথা জানান রাষ্ট্রদূত। রাষ্ট্রদূত কিমিনোরি বলেন, জাপান বাংলাদেশের দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু। গত আগস্টে বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন আসার পর আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছি। পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের উন্নয়নে কি প্রয়োজন এগুলো নিয়ে আলাপ হয়েছে। জাপান বাংলাদেশের প্রয়োজন জানতে পারলে প্রয়োজনীয় সহযোগিতা করবে। তিনি বলেন, রাজনৈতিক নেতৃত্বের পরিবর্তন হলেও জাপান বাংলাদেশের সঙ্গে কাজ করে যাবে। জাপান বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে চায়। কুমিল্লার ময়নামতি ওয়ার সিমেট্রি যুদ্ধ সমাধি থেকে জাপানি সৈনিকদের দেহাবশেষ সরিয়ে নেওয়ার কাজ শেষ করেছে জাপানের ফরেন্সিক বিশেষজ্ঞ দল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত চব্বিশ জাপানি সৈনিককে ওয়ার সিমেট্রিতে একাশি বছর আগে সমাহিত করা হয়। চব্বিশটি সমাধির মধ্যে তেইশটিতে সৈনিকদের দেহাবশেষের বিভিন্ন অংশ পাওয়া গেছে। এগুলো ঢাকায় আনা হয়েছে। তেইশ সৈনিকদের দেহাবশেষের পাওয়ার পর কিছু অংশ জাপানে ডিএনএ টেস্ট করছে বিশেষজ্ঞ দল। ডিএনএ টেস্টে জাপানি সৈন্য নিশ্চিত হওয়া গেলে পরবর্তীতে তাদের দেহাবশেষ জাপানে নেওয়া হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের অপসারণ সহ নতুন নির্বাচন কমিশন প্রত্যাখ্যান করেছে জাতীয় নাগরিক কমিটি। রবিবার বাংলা মোটর নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাব ছাড়াই নতুন নির্বাচন কমিশন গঠনের প্রতিবাদে জাতীয় নাগরিক কমিটির প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সংগঠনটির মুখপাত্র সামান্তা শারমিন। তিনি বলেন, আওয়ামী লীগ আমলে প্রণীত বিতর্কিত প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ আইন দুই হাজার বাইশের অধীনে নতুন কমিটি গঠন করা হয়েছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাবের আগেই নিয়োগ দেওয়ায় প্রতিবাদ জানাচ্ছে জাতীয় নাগরিক কমিটি। আইন বাতিল করাটাই যুক্তিযুক্ত। মুখপাত্র বলেন, নতুন সার্চ কমিটি গঠিত হয়ে যাওয়ায় নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের আইনটি বদলের পক্ষে যে ইচ্ছা সেটা প্রশ্নবিদ্ধ হচ্ছে। আমরা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে সরকারের এমন সিদ্ধান্তে বিস্মিত হয়েছে এবং তাদের এমন পদক্ষেপের তীব্র নিন্দা ও কঠোর প্রতিবাদ জানাচ্ছি। আমরা মনে করি এই সরকার গণ অভ্যুত্থান পরবর্তী জনগণের অভিপ্রায়কে পুরোপুরি ধারণ করতে পারছে না। আজও ফাঁসিবাদী সরকারের রাষ্ট্রপতি বহাল রয়েছেন, যিনি গণহত্যাকারী হাসিনার হয়ে দীর্ঘদিন কাজ করেছেন। এ কদিন আগেও তিনি ফ্যাসিস্ট হাসিনা সম্পর্কে যে মন্তব্য করেছেন তা গণ অভ্যুত্থানকে সাক্ষাৎ অস্বীকার করার শামিল। এ কারণে তার অধীনে কোনো ধরনের নিয়োগ বৈধ হতে পারে না। আমরা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে অবৈধ রাষ্ট্রপতির অধীনে ফ্যাসিস্ট আইনি কাঠামোয় গঠিত নির্বাচন কমিশন প্রত্যাখ্যান করছি এবং অবিলম্বে নির্বাচন কমিশন সহ আইনটি বাতিল করে নতুন আইনের ভিত্তিতে একটি নিরপেক্ষ অবিতর্কিত নির্বাচন কমিশন গঠনের জোর দাবি জানাচ্ছি।